সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, বাংলাদেশ সেন্টার ফর রিহ্যাবিলিটেশনে ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট হিসেবে আছি। আজ আপনাদের gluteal setting and pelvic tilts এক্সারসাইজটি কিভাবে করা হয় আপনাদেরকে দেখিয়ে দেব। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা কিভাবে ব্যায়ামটি করা হয় আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমরা এরকম ভাবে শুয়ে পড়ব, চিত হয়ে শুয়ে পড়ব, দুই হাত পাশে রাখব। এবার আমরা দুই হাঁটু ভাঁজ করব এবং এখন ধীরে ধীরে আমাদের গ্লুট মাসলটা যে আছে সেটাকে আমরা ধীরে ধীরে নিচের দিকে, বেডের দিকে চাপ দিয়ে ধরে রাখব। গ্লুটিয়াস মাসের টান টান করে এরকম ভাবে ধরে রাখবো। কোমর পিঠ আমাদের যাতে বেডের সাথে লেগে থাকে খেয়াল রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের পেলভিক টিল্টস এক্সারসাইজটি দেখাবো। এটি করার জন্য সেমভাবে আপনারা দুই হাত পাশে রাখবেন এবং হাঁটু ভাঁজ করবেন। এই পেলভিস, কোমরের যে পেলভিস আছে, এই পেলভিসটাকে আপনি সামনের দিকে টানুন, সামনের দিকে টানুন এবং বেডের দিকে পেট সহ চাপ দিন, যাতে কোমর পিঠ সব বেডের সাথে লেগে থাকে সুন্দরভাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ব্যায়ামটি শিখতে পেরেছেন এবং আপনাদের উপকারে আসবে এই কামনায় আল্লাহ হাফেজ।